ফ্রিজও সবসময় সসেজ রাখি, কোনো না কোনো সময় যদি তাড়াহুড়া থাকে সসেজ জলদি জলদি রান্ধিলিমু আর খাইলিমু। তো আজকে প্ল্যান করলাম যে সসেজ আর আলু দিয়ে একটা গ্রেভি বানাইলাই আর সাদা ভাত করিলাই, তো জলদি জলদি হয়ে যাব আর একটু ভিন্ন রকম হয়ে যাব। তো পয়লা আমি শুরু করেছি ইনো আলুরে ফ্রাই ফ্রাই করি আর আলুরে কিউব কিউব করে কাটছি, কাটিয়া ইনো লাল লাল করিয়া আলুরে বাজিলিমু। আসলে সসেজ যে কোনো দিয়ে খাইতে খুব বেশি মজা লাগে। আমি তো সময় ডিম দিয়া খাই বা এমনি ফ্রাই করিয়া খাই, স্যান্ডউইচ বানাইয়া খাই, সব মনতেও সসেজ আমার পছন্দ। তবে দুবাই যখন পয়লা আমি গেছিলাম, সসেজ দেখি আমি মনে করতাম ইটা আবার কিতা, ইটা খাইন কিলা। পরে আমি আমার একজন কলিগরে জিকাইলাম এটার নাম কিতা, হইল hot dog. Hot dog শুনিয়া আমি ডরাই গেছি, কই এটা আবার কুকুরের মাংস দিয়ে বানায় না কিতা। পরে হে আমারে বুঝাইলো আসলে কুকুরের মাংস দিয়ে না, এটা মুরগ দিয়ে বানানো হয় আর প্রসেসিং করিয়া। এরপরে আমি কয়েক মাস খাইছি না, একটা একদিন ট্রাই করলাম, খাইয়া দেখলাম বাক্কা মজা লাগে। এরপর থেকে আমি তো সবসময় সসেজ খাই। তো আজকে যে বানাই আর এটা আলু দিয়া, এর আগে ইলা আলু দিয়ে আমি সসেজ খাইছি না, ডিম দিয়ে বানাইয়া খাইছি। আলুরে ফ্রাই করিলছি, অন্য পেঁয়াজরে আমি বালা করি তেলও লাল লাল করিয়া বাজি লিছি, বাজিয়া গোলমরিচের গুঁড়া দিয়া টমেটো কেচেপ আর মায়োনেজ দিলাইছি, দিয়া বালা করে লাড়ি লিছি। এর মাঝে আমি এড করিলছি সসেজ আর আলু। আলু আর সসেজ মিক্স করিয়া এখন বালা করে সুন্দর করে মিক্স করে লিমু। মিক্স করিয়া পাঁচ মিনিট কম আছে গুণ রান্ধিলিম, বাস হয়ে গেল আমার সসেজ। দেখায় কতটুকু সুন্দর হয়েছে আর কালারটা সেই রকম হয়েছে আর টেস্ট কিতা হইতাম, দুর্দান্ত একটা টেস্ট হয়েছে। আর বাতলকে খাইতে অন্যরকম লাগছে, খুব বেশি মজা লাগছে। আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইবা।